নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আমার আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই স্বাগত। তো আজকে পরীক্ষা আছে, মেয়ের সঙ্গে যাওয়ার জন্য তাড়াতাড়ি রান্নাটাও কমপ্লিট করে নিচ্ছি।
শোনা যায় না।
আর চলে এসেছি আমরা পরীক্ষা সেন্টারে। মেয়েকে সেন্টারে দিয়ে তারপরে আমরা একটু ঘুরে বেড়াচ্ছি। একটু ঘুরে না বেড়ালে আসলে বসে থেকে কিন্তু সময়টা কখনো কাটে না। এটা দেখো, এই রেল জংশনের পাশেই টাওয়ারটা, কত উঁচু টাওয়ারটা।
দেন
আর মাল মালগাড়ি কখনো এত কাছে থেকে দেখিনি, তো আজকে একদম কাছে থেকে দেখার সুযোগ হলো।
কালারটা ভালো আসতেছে।
আর বৌদি প্রতিদিনই আমাকে ভিডিও করে দেয়, তো আজকে বৌদির একটু আমি ভিডিও করে নিলাম। আর আমাদের এদিকে প্রচণ্ড খিদে লেগে গেছে, তো এক চাচা মিয়া দেখে ঝালমুড়ি বিক্রি করছে। চাচা মিয়া খুব সুন্দর ঝালমুড়ি তৈরি করে, তো আমরা একটু ঝালমুড়ি কিনে নিচ্ছি খাবো বলে। তো দেখো আমরা ঝালমুড়িটা অলরেডি চাচা মিয়া তৈরি করে দিয়েছে, আমরা এখন খাবো। খুব সুন্দর খেতে।
কেমন স্বাদ? ভালো না?
আর এদিকে ওভারব্রিজ পার হয়ে আমরা গাড়িতে উঠেছি, খুবই গরম লেগেছিলো, একটু এখানে জিরিয়ে নিলাম। তারপর অটোতে উঠেছি। আর অটোতে ওঠার পর এত পরিমাণে জ্যাম বেঁধেছিল, আধা ঘন্টা আমরা গাড়িতেই বসেছিলাম, এত পরিমাণে জ্যাম বেঁধেছিল। তো যাই হোক, এই ছিল আজকে আমার ভিডিও, আমার ব্লগ। তো যাই হোক, আজকে এই ছিল আমার ব্লগ। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেওয়ার পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পেজটিতে ফলো করে পাশে থেকো।